কাদম্বরী একটা অসমাপ্ত প্রেমের নাম। জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারের রাজপুত্র জ্যোতিরিন্দ্রনাথের স্ত্রী আমি। বিয়ে যখন হলো তখন কত বয়স আমার? পুরো 9 বছর। আমি তোমাদেরই চাকর শ্যাম গাঙ্গুলির কালো রোগা অশিক্ষিতা মেয়ে। এসেই বুঝেছিলাম যোগ্য নই আমি ঠাকুর বাড়ির, যোগ্য নই তোমার অভিজাত শিক্ষিত নতুন দাদার। তোমাদের চাকরের মেয়ে বিয়ের পর বাড়ির অন্দরমহলে যাওয়ার অধিকার পেল, কিন্তু বাবা চাকর বলে সে অধিকার পেল না কখনো। তিনিও যে আত্মীয় সেটা ভাবার উদারতা তোমাদের বাড়িতে ছিল না কোনো দিন। কারণ তোমাদের দয়ায় আমাদের সংসার চলত, তোমাদের উচ্ছিষ্ট ভোজনে ক্ষুণ্ণি বৃদ্ধি হতো আমাদের। বিয়ের পরেও স্বামী ব্যস্ত তোমাদের মেজ বৌঠানের গানের মজলিসে অথবা নাটকের নায়িকাকে নিয়ে গভীর প্রেমালাপে, আর আমার রাত কাটত আদরের উপবাসে। দিনের পর দিন, রাতের পর রাত শুধু অপেক্ষা, কিন্তু উনি ফিরতেন না। কোনো প্রাণ প্রতিষ্ঠা হলো না আমাদের সম্পর্কের। বড্ড সাজানো ছিল সম্পর্কটা। রান্নাঘরে প্রতিনিয়ত গঞ্জনা শুনতে হতো। সন্তানহীনতার দায়ে বাঁজা বলতো সবাই। আমি যে চাকরের মেয়ে, স্বামীর অযোগ্য, বারবার মনে করিয়ে দিয়ে রক্তাক্ত করে তুলত বুক। মেজ দাদার কথাটা আজও মর্মে মর্মে বাজে। চাকরের মেয়ে হয়েছে জ্যোতির বউ, এ বিয়ে মঙ্গলের হতে পারে না কোনো দিন। আমি তো তোমাদের বাড়ির বউ হতে চাইনি। কেন করেছিলেন বিয়ে? শুধু নিজেদের স্বার্থে। তোমরা ব্রাহ্ম ছিলে বলে হিন্দু ঘরের যোগ্য শিক্ষিতা কন্যা তোমাদের ঘরে বিয়ে করতো না, তাই অগত্যা এই চাকরের মেয়েই ছিল তোমাদের সম্বল। সত্যটা বুঝতেন সবাই, কিন্তু অস্বীকার করতেন বারবার। স্বামী থেকেও না থাকা, সংসার থেকেও না থাকা, প্রতিটা মুহূর্তে মরে যেতে চাইতাম আমি, কিন্তু তোমার জন্যই বেঁচেছিলাম রবি। বাঁচার আর কোনো কারণ ছিল না। জ্ঞানে গুণে প্রাণের প্লাবনে তুমিই ছিলে অনন্য, তুমিই ছিলে আমার অবলম্বন। সমস্ত অপমানের প্রতিষেধক ছিল তোমার গান, ভাষা আর আদরে। একমাত্র তুমিই বুঝেছিলে আমার দহন, আর সেই দহনে জ্বালিয়ে নিয়েছিলে নিজেকেও।
তোমার আমার হাতে গড়া শখের নন্দনকানন, যেখানে প্রথম তুমি কাছে টেনে চুমু খেয়েছিলে আমার ঠোঁটে। সারা শরীর কাঁটা দিয়ে দিয়ে উঠেছিল আমার, একটা ভয়ে একটা আবেগে। তুমি অভয় দিয়ে বলেছিলে, এটা নন্দনকানন, মর্তের দৃষ্টি এখানে পড়ে না। আমি অভিভূত হয়েছিলাম তোমার বাক্যবাণে। এই তো সেদিন বৃষ্টির মাঝে মালতীর লতার আড়ালে হঠাৎ তুমি টেনে নিয়েছিলে তোমার বুকে। সেটানে অন্তরে উজান ছিল রবি। আমি বাধা দিতে পারিনি, হয়তো দিতেও চাইনি। জানতাম এটা অন্যায়, তবুও অন্যায়ের গলায় পরিয়ে দিয়েছিলাম আমার হৃদয়ের বড় মাল্য। এ অন্যায় সেদিন আমার কাছে ছিল পবিত্র পুষ্পের মতো। বহুদিনের আদরের উপবাস সেদিনই ভেঙে গিয়েছিল তোমার হৃদয় প্রবাহে। ফুরিয়ে যায়নি তোমার অধর আগতের স্বাদ আজও, কিন্তু এখনো জীবন ফুরিয়ে যেতে বসেছে। আজ আমি শুধু অমঙ্গল নই, তোমাকে ভালোবেসে অসতীও। আজ 4 মাস হলো বিয়ে হয়েছে তোমার। আজকাল তোমায় দূর থেকে দেখি, কাছে ডাকার বা কাছ থেকে দেখার সমস্ত অধিকার হারিয়েছি আমি। অনেক বদলে গেছে তুমি, আর সেই সঙ্গে বদলে গেছে আমার বাজারের ঝাউ। আগে প্রতি দুপুরে ছুটে আসতে নতুন কবিতা নিয়ে, আমার হৃদয়ে ছন্দ তুলে বলতে, এ কবিতা তোমার আর আমার। আজ বুঝেছি মিথ্যে বলতে তুমি। কেন বলতে, কেন আমার অনুরাগ নিয়ে এত খেলা খেলতে? আজও তোমার অপেক্ষায় থাকি রবি, আজও তোমার পায়ের শব্দ হৃদয়ে অনুভব করি। এই বুঝি তুমি এলে, শ্রাবণের বাড়ির ধারার মতো ছুটে আসি দরজায় প্রতিবার। কিন্তু কোথায় তুমি? তুমি যে আমার আর নেই সে কথা বারবার ভুলে যাই। আমার শেষ আশ্রয়টুকু আজ নিরাশ্রয় হয়ে গেছে। একটা গভীর একাকিত্ব ঘিরে ফেলেছে মৃত্যুর অন্ধকারের মতো। ছুটে গিয়ে আবার হাহাকারে লুকোই বালিশে মুখ গুঁজে। তোমার ভালোবাসা পেয়ে জীবন সার্থক, তাই তা হারিয়ে আর বেঁচে থাকার কোনো মানে পাই না। তোমার অবর্তমানে একবার তোমার কবিতা পড়লাম। তুমি নতুনকে স্বাগত করে পুরাতনকে বিদায় দিয়েছ সদর্ভে। তুমি শুধু শুধু ছলনা করলে রবি।
বিশ্বাস করো, আমার কোনো ছলনা ছিল না। তোমার ধারাপাতে ভাসতে চেয়েছিলাম, ভাসতে চেয়েছিলাম তোমার স্রোতে, কিন্তু তুমি পরিজয়ী পাখির মতো শুধু এলে, আবার আরো গভীর উষ্ণতার আহ্বানে পড়ে চলে গেলে নিরুদ্দেশে। সব কি করে ভুলে গেলে তুমি? সেই আলিঙ্গন, সেই বৃষ্টি স্নাত মধুর বিকেলের চুম্বনের স্মৃতি, নন্দন কাননের সেই অমন সকাল, কবিতা পাঠের সেই নিঝুম দুপুর, বারান্দায় সেই পরি নীল বিকেল, ছাদের সেই স্নিগ্ধ সন্ধ্যা, সবই রেখে গেলাম তোমার আর নতুন বৌঠানের তরে। এগুলো এখন বিষের মতো লাগে আমার। রবিহীন এ জীবন শুধু নিশ্ছিদ্র অন্ধকার। আজ এই অসতীর বিদায়। আমার চিঠিখানি পড়ে জ্বালিয়ে দিও আমার চিতার সঙ্গে। আমার সাধের নন্দনকানন আজ আদরের অভাবে শুকিয়ে গেছে। কটা মরা পাতা লেগে আছে শুধু ডালে, আমার মতোই অকালে ঝরে যাবে বলে। প্রতীক্ষার প্রহর গুনছে তারাও হয়তো, আদর পেলে হয়তো আরও কিছুদিন বাঁচত, আরও কিছুদিন বাঁচত নন্দনকানন, আরও কিছুদিন বাঁচতাম আমিও।